বন্ধুরা বলুন তো এই স্থানটি কোথায়? হাজার হাজার মানুষ, হাজার হাজার কি বলবো, প্রতিদিন লাখো মানুষ এই ব্রিজটি দিয়ে ওঠানামা করে। দেখুন কত মানুষ নামতেছে। বিকাল যখন হবে তখন উঠতেই থাকবে, উঠতেই থাকবে। অপর প্রান্তে আরেকটি ব্রিজ আছে, সিঁড়ি আছে, ওই সাইডে শুধু মানুষ উঠতে আছে। কোথায় থেকে আসে এত মানুষ? নিচের বাংলাদেশ প্রিয় জন্ম দেশটি, কোটি কোটি মানুষের বসবাস এদেশে। দেশের তুলনায় মানুষের জনসংখ্যা অনেক বেশি হয়ে গিয়েছে। এখন প্রয়োজন এদেশের মানুষকে মানবিক মানুষ হওয়া, নৈতিকতা সম্পন্ন মানুষ হওয়া। যে মানের মানুষ হলে মানুষ দ্বারা মানুষ কষ্ট পাবে না, মানুষ দ্বারা মানুষ প্রতারণার শিকার হবে না, মানুষ দ্বারা মানুষ নির্যাতনের শিকার হবে না। সেই মানুষ একটি মানবিক রাষ্ট্রপূর্ণ, শান্তিপূর্ণ, মানবিক প্রয়োজন। মানবিক মানুষ হই, নৈতিকতা নৈতিকতা সম্পন্ন মানুষ হই, বিবেকের আদালতে জবাবদিহিতার অনুভূতি সম্পন্ন, সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে।
স্তরের মানুষের শান্তির জন্য দেশের নাগরিকদের হতে মানবিক, ধৈর্যশীল, নম্র, ভদ্র, বিনয়ী মানুষ হতে হবে। আসুন আমরা বিনয়ী মানুষ হই, অহংকার পরিত্যাগ করি, মানবিক মানুষ মানুষ হই, অমানবিক।